কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাম, এদিকে আব্দুল হারিস বাবা ছোট ভাইয়ের কবরে বসে বসে কান্না করতেছে। একজন রাখাল বাচ্চা ছেলে অনেকক্ষণ করে দেখতেছি, বেলে কি ব্যাপার, সবাই তো মাটি দিয়ে বাড়ি চলে গেল, এই ছেলেটা কেন বাড়ি যায় না? সবাই তো বাড়ি চলে ছেলে কেন যায় না? ওই রাখালটা এক পা দুপা করে বাবা যে আব্দুল হারিসের কাছে, ভাই এটা আপনার কি হয়? বাজার বলো না, এটাই হলো আমার ছোট ভাই আব্দুল্লাহ। তখন বাবা রাখাল ছেলেটা কান্না করতে লেগেছে, ভাই গো তোমার ছোট ভাই যখন দুনিয়া থেকে বিদায় নেয় গো, চোখের পানি ফেলায়া ফেলায় কান্না করে বলতে লাগলো, বলে গো ভাই যদি আমার বাড়ি থেকে কেউ আসে তুমি শুধু তাকে একটু জানায়া দেও আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও ভাই তবে শোনো গো, তোমার ছোট ভাই আব্দুল্লাহ আরো কয়েকটি কথা বলেছে। বলে কি বলেছে ভাই বলো না বলো না। তখন রাখাল ছেলেটা বলতে চায়, বলো গো ভাই তোমার ছোট ভাই যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছিল সে সময়তে আমি একা ছিলাম গো, তখন আমাকে ধরে বললো, বলো ভাই গো শুনে নাও, এই দেখো আমার একটা একটা আংটি আছে, এই আংটিটা আমার বৌমা আমিনা হাতে যেন পৌঁছে দেয়। আংটিটা বাবা হারিসকে দেওয়া হলো, দেওয়ার পরে বললে এক কাজ করো, এই আংটিটা যেন মা আমিনার হাতে দিয়ে দেয়। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আরে বাবা চোখের পানি ফেলায়া ফেলা কান্না করতে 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 বাবা বাবা মক্কাতে যখন আপনার পৌঁছে গেল রে বাবা, মক্কাতে যখন পৌঁছে যাও, এদিকে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহ গো আমার স্বামীকে এবার দেখতে পাবো, আমার স্বামীকে বহুদিন পর দেখতে পাবো। যখন বাবা আব্দুল হারিস বাবা যখন ভিতরে ঢুকেছে, কি ব্যাপার স্বামী কেন নাই, ওগো কেন আমার স্বামীকে নিয়ে আসেন নাই? বাবা আব্দুল হারিস বাবা যে আর মুখে মুখে কথা বলতে পারে না, বাবা মাথাটা নিচু করে বাবা নিজের ঘরে চলে গেল। আব্দুল মুত্তালিব বলে বেটাকে ডেকে বলছে, বেটা আরে গো তোমাকে তো আমি পাঠালাম আমার ছোট বেটা আব্দুল্লাহ আনার জন্য, কি হয়েছে কি ব্যাপার, আনা কেন হলো না? আব্দুল হারিসকে ডেকে দিয়ে বলতে বলে, আব্বা আমার ছোট ভাই আব্দুল্লাহকে যে জায়গাতে রেখে গেছিলাম গো আব্বা, আমার ছোট ভাই আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আব্দুল মুত্তালিব চোখের পানি ফেলে বলছে, গো বেটারাও, ও বেটারা তোমরা কি আমার বেটাকে মেরে ফেলো না? যেরকম হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে ইন্দারায় ফেলে দিয়েছিল, বাঘে খাওয়ার নাম করেছিল। ওগো বেটারা, তোমরা কি এরকম কাজ করো নাই? নয় ভাই কান্না করে বলছে, আব্বা গো, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে কেন মারবো গো? বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলতেছে, বলো গো আমার আব্বা হুজুর, আমার স্বামী তো আসলো না। তখন আব্দুল মুতালিব বলছে, গো ছোট বৌমা আমিনা, তোমার স্বামী আর দুনিয়াতে বেঁচে নাই। যখনই বলেছি দুনিয়াতে বেঁচে নাই, হযরতে মা আমিনা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। বলো গো আল্লাহ, আমার স্বামীর সঙ্গে বহুদিন পর চাচা হয়ে গেছে, আমার স্বামী আমাকে বহুদিন পর দেখবো মনে করলাম, বহুদিন পর বাড়িতে রেখে দিয়ে চলে গেছে। আল্লাহ গো, আমার শেষবারের বাড়াতে স্বামীটাকে দেখা হলো না। বাবারা আমার মা বোনেরাও, এ সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা স্বামীর জন্য কান্না করে কান্না করে করে বলছে, বলে আব্বা হুজুর গো, আমার স্বামী ছাড়া যে আমি আর থাকতে পারি না, আমার স্বামীকে এত মহব্বত করতাম, এত ভালোবাসতাম, ওগো আব্বা হুজুর, আমার স্বামী কি আর আসবে না? আব্দুল মুতালিব বলতে চাও গো ছোট গো মা আমিনা, তো আমার ছোট বেটা আব্দুল্লাহ যেখানে চলে গেছে আর ফিরে আসবে না। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, কার দুনিয়াতে স্বামী নাই, কার দুনিয়াতে বিবি নাই, কত দুঃখ কত কষ্ট ওই ভাই ছাড়া কেউ জানে না। যার দুনিয়াতে স্বামী নাই ওই মায়ে মা ছাড়া কেউ জানে না, নাকি বলছেন? কি গো বাবা যে সোনা মানিক, আসুন হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ইন্তেকাল করলেন। এদিকে বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, দিনের পর দিন যায়, রাতের পর রাত আসে। এদিকে কিন্তু আমার নবী মুস্তাফা মায়ের গর্ভেতে, জোরে বলেন সুবহানাল্লাহ। কার গর্ভেতে?
কার গর্ভে? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে কি আছেন? আমার নবী মুস্তাফা। জোরে বলেন। আর এখন কিছু দল বাড়িয়েছে, বলছে নবী আমাদের মতো। আরে বোকা, যেই মা আমিনার গর্ভেতে নবী ছিলেন, আমিনা পর্যন্ত বুঝতে পারেনি। আর আমাদের মায়েদের গর্ভে যখন বাচ্চা আসে বুঝতে পারে কি পারে না বাপ? কি গো বুঝতে পারে না? পারে। বাবা যে সোনা মানে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী মুস্তাফাকে সারা দুনিয়ার নেতা করে পাঠিয়েছে। আজ এখন আমরা বাবা যে নবীর নেতাতে পাগল নয়, আমরা এখন দুনিয়ার নেতার পেছনে পাগল। কি এ কংগ্রেস, এ সিপিএম, এ বিজেপি, এ তৃণমূল, শুধু বাবা পেছন পেছন দৌড়ে বেড়া। আল্লাহ বলছে মোরা দেখ, তোর কংগ্রেস গুতাবো, তোর সিপিএম গুতাবো। কি গো কথাগুলো শুনতে কিন্তু খারাপ, কিন্তু বাস্তবে চলছে এগুলো। কোন নেতা যদি বাবা লোককে বাবা পাঁচশো টাকা খাইয়ে দেয়, ওর দিকে সাপোর্টার, ঠিক না? কোন নেতা যদি পাঁচশো একশো করে খাইয়ে দেয়, বলে এবার আমরা মেম্বার পাইয়াছি। খবরদার, দুনিয়ার নেতার পেছনে পাগল হয় না। যিনি হলো রহমাতাল লিল আলামিন, যেই নবীকে আমার আল্লাহ তৈরি না করলে সারা কুল কায়নাত তৈরি হতো না। ওরে ভাই, ওই নবীর জন্য পাগল হও, যেই নবী নাইলে পরে জান্নাত পাওয়া যাবে না। নবীকে মহব্বত করে যদি আপনি কবরে না যান, জান্নাতি হওয়া যাবে না। তাহলে কোন নেতার পেছনে ছুটবো আমরা? আরে কথা বলেন না গো, ভয় করছে? ভয় করছে? হ্যাঁ, আমরা নবী মুস্তাফার প্রেমে পাগল হব, জোরে বলেন, ঠিক না? এখন আমরা কি করছি? এখন বাবা জালসা যারা দিচ্ছে, জালসা জীবনী, তারপরে যেখানে সমাজের জালসা হয়েছে, হ্যাঁ বলছে ওই জালসায় যাবো না, বলে কেন? ওরা কংগ্রেস, তো কংগ্রেস বলে আলাদা জালসা করছে, সিপিএম আলাদা করছে জালসা। আরে বোকা, ধর্মের সঙ্গে কেন দুনিয়ার নেতার সঙ্গে তুলনা করো, যাকে ভোট দিতে দাও গা তুমি, কিন্তু ধর্মের ভিতরে ভাগাভাগি কেন সৃষ্টি হলো? ভোট দিচ্ছেন দেন সিপিএম কে দেন, কংগ্রেসকে দেন, যাকে ইচ্ছে তাকে দেন গা, কিন্তু জালসা করছে বাবাজি বলছে এটা কংগ্রেসের জালসা, এটা সিপিএম এর জালসা, এটা বিজেপির জালসা। হ্যাঁ, ধর্মের সঙ্গে বাবাজি আপনার কংগ্রেস বিজেপিকে ঢুকিয়ে দিয়েছে, সিপিএম কে ঢুকিয়ে দিয়েছে। কেন? ভোট দিতে হয় দিয়ে দেন, সরকারের আইন, ভোট না দিলে পরে বাবাজি কিছু হবে না, যাকে ইচ্ছে তাকে দেন। তাই বলে ধর্মের সঙ্গে এই বিজেপি, এই কংগ্রেস, এই সিপিএম এগুলো ভাগ করতে হবে কি গো? হ্যাঁ, এখন যত জায়গাতে জালসা করছি, বুঝলেন, এই কোথায় জালসা গেছিলাম গো? বীরভূমের দিকে। বীরভূমে জালসা গেছি তো একটা গ্রামে দুশো মানে দুশোটা দুশো মানে ঘর আছে। তো আমার কানে কানে বলছে, হুজুর এই নেতা লিয়ে কিছু বলিয়েন না। বলছি কেন? বলছে এখানে দু ভাগ আছে, একটা কংগ্রেসের দল আর একটা হচ্ছে সিপিএম এর দল। হ্যাঁ, তো বাবা যে মুসলমান সোনা মানে কেউ বলছে এখানে তৃণমূল, তো বলছে হুজুর এসব ব্যাপারে ওয়াজ করবেন না, ওরা আলাদা আমরা আলাদা, আমরা কংগ্রেস আমরা আলাদা জালসা করছি, ওরা সিপিএম, দুদিন পর ওরা করবে, ওরা আমিনুদ্দিনকে লিখেছে। হ্যাঁ, তাহলে বলুন, এই যে আমরা মুসলমান নিজে নিজে ভাগ করেছি, এই কংগ্রেসের দল আলাদা জালসা করবে, এ সিপিএম আলাদা জালসা করবে, এ তৃণমূল আলাদা জালসা করবে। আল্লাহ বলছে কবর আয়, কবর আয়, দুনিয়ার নেতার পেছনে ছুটে ছুটে টাকা খেয়ে খেয়ে তোমার বাস গলা টুটি বড় হয়ে গেছে, কবর এসো, সেই দিন তুমি বুঝবা নেতা আসল কে ছিল। নাকি বলছে নেতা কে? এই নেতা আসল কে? নেতা কে? এই একটু বলেন না গো, এই নেতা কে? আরে কথা বলেন না ভাই, আসল নেতা কে? এই মুখ তো বলতে বলেন না। আমি জানি এই মাঠ পাড়ার মানুষেরা বাবা নাবিকে দিল দিয়ে ভালোবাসে না, ভালোবাসে না গো? হ্যাঁ, মহব্বত করে। বাবা যে মুসলমান খবরদার, ভোট দিচ্ছেন ভালো কথা নাকি? ভোট দিচ্ছেন ভালো কথা, কিন্তু ধর্মের ভিতরে এই ভোটকে ঢুকাইন না। এখন বাবাজি এটা শুরু হয়ে যাবে না, শুরু হয়ে গেছে। বলছে ওটা কংগ্রেসের মসজিদ, ওটা আপনার সিপিএম এর মসজিদ। বাবারে, হ্যাঁ, কোন মসজিদকে আপনার কংগ্রেস আর সিপিএম তে ভাগ করছে। খবরদার, ধর্ম নিয়ে কখনো কংগ্রেস সিপিএম এই লে কখনো বলতে চাই না। বাবা যে মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই বান্দা বান্দিরা তোমরা নবীকে মুহাব্বত করো আর নবীকে চিনে যাও, নবীর প্রতি সুন্নাত যা আছে সুন্নাতগুলোকে মেনে চলো, মরার পরে তুমি জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দূর বলুন আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন বাবা আমার নবী মুস্তাফা ছিলেন, হযরত মা আমিনা পর্যন্ত বুঝতে পারতেন না। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন কোন মাসে হযরত আদম আলাইহিস সালাম এসে বলতো, ও বিবি আমিনা, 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 তোমার গর্ভেতে এমন একটা পুত্র সন্তান আছে, তিনি হবে আখেরি জামানার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন কোন মাসে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলতো, ও বিবি আমিনা, তোমার গর্ভেতে এমন একজন পুত্র সন্তান আছে, ওগো আমিনা, ওগো ভাগ্যবতী নারী আমিনা, ইনি হবে আখেরি জামানার নবী। মাসে মাসে নবীগণেরা মা আমিনাকে বাবা খবর দিত। তাই বাবাজি হযরতে মা আমিনার গর্ভে আমার নবীজি ছিলেন, আমিনা পর্যন্ত বুঝতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম, এই রকম ভাবে আপনার দিন যাই রাত আছে। এদিকে বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবাজি গর্ভেতে আছে আমার নবী। আর কিছু এক দল ইহুদি আছে, ইহুদি নারীরা মনে মনে ভাবতেছে, বলে দেখো দেখো হযরতে মা আমিনা হাতে বালতি করে নিয়ে ইন্দারায় পানি আনতে যেতেছে। এ শোনো গো, আমরা ইন্দারায় পানি আনতে গেলাম, আমরা কেউ পেলাম না, ঘুরে আসলাম। এ নারীরা, আমিনাও যাক ঘুরে আসবে, অপমান হয়ে আসবে, ওকে কিছু তোমরা বলিও না। হযরতে মা আমিনা বালতি হাতে করে যখন ওই নারীদের কাছ থেকে গেছে বাবা, নারীগুলা ইহুদি নারীগুলা বলতেছে, বলো গো আমিনা, ও আমিনা, তুমি যদি পানি পাও আমাদেরকে এক গ্লাস করে পানি দিও। হযরতে মা আমিনা বলছে, বোন ঠিক আছে, তোমাদেরকে পানি দেব। এ নারীগুলা বলছে, তুই পানি পালে তো পানি দিবি, মনে মনে গাইছে তুই পানি পালে তো পানি দেবে, কিন্তু জানে না হযরতে মা আমিনাকে কি গো। ঠিক আছে বোন, আমি পানি তোমাদেরকে দিব। টুক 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 করে বাবা হাতে বালতি করে নিয়ে যাচ্ছেন। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন রাস্তা দিয়ে যখন বাবা হাঁটতেন, যদি আপনার পাথর পড়ে যেত হযরতে মা আমিনার পায়ের তলায়, বাবাজি ওই পাথরটা মোমবাতির মতো গলে যেত।
জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা আমিনার যদি পায়ে তলায় যদি কাটা পড়ে যেত রে বাবা, ওই কাটাটা গোলাপ ফুল হয়ে যেত। এটাই হচ্ছে হযরতে মা আমিনা। জোরে বলে সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সুরামানিকেরাও, যখন বাবাজি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাস্তা দিয়ে হাঁটতেন, আমার নবী মুস্তাফা মায়ের মাথার উপরে ঝাঁকের ঝাঁক পাখি ছায়া করে নিয়ে যেতেন। কেন জানেন? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ওগো ফেরেশতা, যে রহমাতাল লিল আলামিন তিনার মায়ের গর্ভে আছে, যদি হযরতে মা আমিনার পায়ে যদি ব্যথা পায়, আমার হাবিবুল্লাহ কষ্ট পাবে। যদি কাটা ঢুকে যায়, আমার হাবিবুল্লাহ কষ্ট পাবে। যদি গরম লাগে, আমার হাবিবুল্লাহ কষ্ট পাবে। তারই জন্য মা আমিনাকে এত বডিগার্ড লাগিয়েছি। হ্যাঁ, ও মা খালা, হযরতে মা আমিনার মতো তো নারী হতে পারা যাবে না। একটু তো হন, কি গো, একটু তো হন, একটু যদি হওয়া যায় তো মরার পরে জান্নাতি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি এক পদ পাকড় যখন ইন্দারার কাছে গেল, এদিকে ইহুদি নারী গেল মনে মনে বলছে, আমরা ইন্দারাতে পানি দেখতে পেলাম না, আর আমিনা বলতে যে তোমাদেরকে পানি দেব, আজকে আমিনাকে অপমান করে বাড়ি পাঠাবো। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে জিবরিল আমিনকে বলতেছে, বলো গো আমার জিবরিল, তোমার সাড়ে ছয়শোটা ডানা, এই জিবরিল তাড়াতাড়ি করে যাও, তোমার ডানার ভরেতে ঝাপটা মেরে ইন্দারার পানিকে ওপরে করে দাও। হযরতে জিবরিল আমিন কারেন্টের মতো বাবা এসে আপনার ইন্দারায় হাজির, তার ডানার ঝাপটাতে বাবা ইন্দারার পানিটাও বাবাজি মুখে বাবা চলে এসেছে। আমিনাকে মাথা ছাপড়া পানি নিতে হয়নি রে বাবা, অমনি পানটি ফেলেছে, পানি এক বালতি নিয়ে নিয়েছে, আবার হরম করে যেন পানিটা নিচে নেমে গেল। বেরাদা ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন রে বাবাজি মুসলমান, বালতিটা হাতে করে নিয়ে যাচ্ছেন। যেতে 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 নারীরা বলতেছে, ইহুদি নারীরা বলতেছে, আজকে আমিনা কি অপমান করব, আজকে আমিনাকে অপমান করব। সব নারীগুলো বলতেছে, বলো গো আমিনা, তুমি পানি পেয়েছো, আমাদেরকে এক গ্লাস করে পানি দাও। এ বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো, গো বোনেরাও, আমি তোমাদেরকে কথা দিয়েছি এক গ্লাস করে পানি দেব, আমি দিব দেব, তোমাদেরকে ফাঁকি দিব না। নারীগুলো মনে মনে ভাবছে কি ব্যাপার, আমিনা আবার পানি পেয়ে গেল নাকি? আমরা তো ইন্দারা কাছে পানি তুলতে গিয়ে পানির দেখাই পেলাম না, আর মা আমিনা কোথা থেকে পানি নিয়ে চলে আসলো? বেরাদের শুনাম মুআজ্জাজ সামানেকেরাও সমস্ত ইহুদি নারীরা বলতেছে, বলো গো আমিনা, তবে শুনে না শুনে নাও, আমাকে পানি দিয়ে দাও, আমাদের সবাইকে এক গ্লাস করে পানি দিয়ে দাও। কিতাবের মধ্যে পাওয়া যায় বাবা বারোটা ইহুদি নারী ছিল, কিন্তু কিতাবের মধ্যে বলছে বাইশটা নারী ছিল। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানেকেরাও এক গ্লাস করে একটা বালতি থেকে যদি বারো গ্লাস পানি দেওয়া হয়, তাইলে বলুন ওই বালতির পানি কমবে না বাড়বে? কমবে না? এখন কোন মহিলা যদি এক বালতি পানি নিয়ে আসে, আপনার দশ জন বলে আমাকে এক গ্লাস পানি দাও, ও বলে এক গ্লাস পানি দাও, তা পানিটা কমবে না বাড়বে? শেষ হবে? তো এরা আর বলছে যে এই শোন, আমিনা তো পানি পেয়ে গেল, এক কাজ কর, আমরা তো বারো জন আছি, বারো গ্লাস পানি নিলাম, আমিনার পানি ফুরিয়ে যাবে, পাবেই না। তখন দ্বিতীয়বার আনতে আসবে, পাবে না। ইহুদি নারীদের এটা বাবাজি মনে মনে ধারণা, কিন্তু বেরাদ ইসলাম বারো জনাকে পানি দিয়েছে। আল্লাহর কি কুদরত, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালতি থেকে চুল পরিমাণের পানি কমে না। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত জোরে বলে জিন্দাবাদ। এ কে? এটা হচ্ছে নবীর মা, তোদের মতো মিথ্যাবাদী নারী নয়। কি বলছে বাবাজি সোনা মানিক হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, বলো বোন আমিনা, কি ব্যাপার, আমরা ইন্দারা গেলাম পানি দেখতে পেলাম না, তুমি পানি পেয়ে গেলে। হযরতে মা আমিনা বলতেছে, এ বোনেরা, এটা আমার জন্য নয়, যিনি আছে আমার গর্ভেতে। জোরে বলে, তিনি হচ্ছে আমার গর্ভেতে যিনি আছে রহমাতাল লিল আলামিন, সারা দুনিয়ার নবীদের নেতা, নবীদের নবী, ওলিদের নবী, সাহাবীদের নবী, ফারিস্তার নবী। জোরে বলেন। এই আমার বেটা গর্ভেতে আছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার বেটার জন্যই আমাকে আল্লাহ পানি দিয়েছে। জোরে বলে।